নিতাই গৌর প্রেমানন্দে হরিবলা হরিবল।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবলা হরিবল।
তো আজকে জেঠুদের বাড়িতে মহোৎসব ছিল, তার জন্য কাল বিকেলবেলা আমরা সবাই বাজনা পার্টির সঙ্গে মহাপ্রভুকে আনতে গিয়েছিলাম।
তো আমার জেঠু বাড়িতে একটি মহোৎসব ছিল আজকে। কালকে তার জন্য মহাপ্রভুকে আনতে গিয়েছিলাম বিকেলবেলা সবাই মিলে বাজনা বাজিয়ে।
তো সবাই খুব নাচতে নাচতে গিয়েছে।
তো বৌদি ঠাকুর আনতে যাওয়ার জন্য একটি ভাঁড় নিয়ে যেতে হয়, তো বৌদি সেই ভাঁড়টা নিয়ে গেছে গোসাই বাড়িতে।
তো মহাপ্রভু আনতে যাওয়ার জন্য যে ভাঁড় নিয়ে যেতে হয় সেটা বৌদি নিয়ে গেছিলো। তো গোসাই বাড়িতে ভাঁড় রেখে এবার গোসাই আমাদেরকে ঠাকুরের স্থানে নিয়ে যাচ্ছে।
ভাঁড়টা রেখে এবার আমরা সবাই ঠাকুর প্রণাম করে নিলাম।
সেখানে সবাই প্রণাম করে ঠাকুর পালকিতে তুলবে।
গোসাই ঠাকুরদের জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানে আমরা সবাই প্রণাম করব।
তো একটা খুবই সুন্দর দৃশ্য, দেখলেই মন একদম ভরে যায় মহাপ্রভু দর্শনে।
প্রণাম করার পর একটা সুন্দর দৃশ্য দেখব, মহাপ্রভু দেখলেই মন ভরে যায়।
তো কমেন্টে সবাই নিতাই গৌর প্রেমানন্দে লিখে যাবে।
তো সবাই প্রণাম করে নিয়েছে।
আর এখানে পালকি তো রেডি হয়ে গেছে।
মহাপ্রভুকে নিয়ে যাওয়ার জন্য পালকিও তৈরি হয়ে গেছে।
এবার মহাপ্রভু একে সুই করিয়ে দিচ্ছে জেঠু।
তো এখন জেঠু মহাপ্রভুকে করিয়ে দিচ্ছে আর দাদা গোপালকে মাঝে রাখছে।
মিডিলে গোপালকে দাদা সুই পরিয়ে দেবে। এবার রাস্তায় যাবে, তার জন্য পালকি থেকে যাতে কিছু না পড়ে যায় তার জন্য চারিদিক চাদর দিয়ে ঘিরে দিয়েছে।
তো সবাই আবার পালকিতে করে মহাপ্রভুকে নিয়ে যাওয়া হবে, তার জন্য চাদর দিয়ে ঢেকে দিয়েছে চারিদিকটা, যাতে কিছু পড়ে না যায় রাস্তাতে।
এবার পালকি করে মা বাবা জেঠু গোসাই নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে মহাপ্রভু নিয়ে যাচ্ছে।
তো পালকি করে জেঠু মা বাবা নিয়ে যাচ্ছে মহাপ্রভু গোপালকে।
সবাই খুব নাচতে নাচতে আনন্দের সঙ্গে
তো সবাই নাচতে নাচতে বাজনার সাথে খুবই আনন্দের সঙ্গে মহাপ্রভুকে নিয়ে যাচ্ছে।
গোসাই বাড়ি থেকে
তো আজকে দুপুরে মহোৎসব হয়েছে, তো কাল বিকেল থেকে তো মহাপ্রভুকে আনতে হয়, তাই সবাই আনতে গিয়েছিলাম।
নিয়ে যাচ্ছে মহাপ্রভু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং নিতাই গৌর প্রেমানন্দে হরিবলা হরিবল সবাইকে, সবার দিন শুভ হোক।
তো খুবই বাজনা বাজিয়ে নাচতে নাচতে মহাপ্রভু এনেছে, বাজি ফেটেছে।
নমস্কার।
তারপর এখানে একটা পিসে মশাই জল ছড়িয়ে মহাপ্রভুকে ঘরে আনয়ন করেছে। এবার মা আমাদের শুভ পুচকু।